করার জন্য যতটুকু দরকার অতটুকু আপনাদেরকে সাপ্লাই দিব, বেদাত মুক্ত। এই আলী আজম ভাইয়ের মামা আছেন, উনি এখন বাংলাদেশে আছেন, উনি একজন ভালো আলেম, আমাদের একটা গ্রুপ উনি আলোচনা রাখছিলেন, সবাই সন্তুষ্ট ছিল যে আসলে বেদাত মুক্ত আমল, বেদাত মুক্ত ইবাদত। তো আমি এখন কয়েকটি কথা বলে আমি আমার আলোচনা শেষ করবো। সম্মানিত উপস্থিতি, আমরা সবকিছু কিন্তু শুনলাম, ফর্মাল দিয়ে শুনলাম, ইনফর্মাল দিয়ে শুনলাম। এখন যেটা বলবো এটা হচ্ছে আমার অনুরোধ, এটা কিন্তু পরামর্শ না, এটা আপনাদের সবার জন্য অনুরোধ। এখন থেকে আগামী শুক্রবার পর্যন্ত দৈনিক দুই ওয়াক্ত নামাজ, দুই রাকাত নামাজ পড়বেন। কয় রাকাত? মিনিমাম দুই রাকাত নামাজ পড়বেন এবং আল্লাহর কাছে বলবেন, আল্লাহ আপনার ঘরের মেহমান হিসাবে যাওয়ার জন্য আমি প্রস্তুতি নিয়েছি, আপনি আমাকে ওই পর্যন্ত যাওয়ার তৌফিক দিন। এই দোয়াটা করবেন এবং বলবেন যে রাসূলের রওজা যেন সালাম দিতে পারি সেই জন্য আমাকে তৌফিক দিন। এই দোয়াটা করবেন। বিশ্বাস করেন আর না করেন, আল্লাহ যতদিন পর্যন্ত আপনাকে কবুল না করবে অতদিন পর্যন্ত আপনি যেতে পারবেন না। আর একটা দোয়া আপনারা মুখস্থ করবেন, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। আল্লাহ আমি হাজির, আল্লাহ আমি এসেছি, আল্লাহ আমি আপনার দরবারে এসেছি, আমি আপনার গোলাম, আমি আপনার দরবারে হাজিরা দেওয়ার জন্য এসেছি, আপনার কোনো অংশীদার নাই। এই দোয়াটা আপনি আমি যখন করব তখন খুশি হবেন কে?
আল্লাহ।
এরপরে কাবাঘর কয়বার তাওয়াফ করব? সাতবার। আটবার করা যাবে না, আটবার করলে পরবর্তী আরো ছয়বার করে 14 বার পূরণ করতে হবে। বিধানটা হচ্ছে, একটু মনোযোগ দিয়ে শোনেন, বিধানটা হচ্ছে সাতবার তাওয়াফ করবেন, এই সাতবারের মধ্যে যদি অজু ছুটে যায়, লক্ষ্য করেন, কাবাঘর তাওয়াফ করার সময় সাতবার তাওয়াফ করবেন, ছয়বারের সময় অজু ছুটে গেছে, পুনরায় গিয়ে অজু করে এসে আবার সাতবার করতে হবে। এটা বিধান। এজন্য সিনসিয়ারলি খাবার দাবার কম খেয়ে, মানে স্বাভাবিক থেকে সাতবার তাওয়াফ করতে 1 ঘন্টা সময় লাগে সর্বোচ্চ। 1 ঘন্টা আপনাকে যাতে ওয়াশরুমে না যাওয়া লাগে, এটা মনে রাখতে হবে। কাবাঘর বিনা উজুতে তাওয়াফ করা জায়েজ নাই, বিনা উজুতে তাওয়াফ করা জায়েজ নাই। সুতরাং এটা আমাদের সিনসিয়ার থাকতে হবে, এটা কঠিন কিছু না। সাফা মারওয়া সাই করতে হবে সাতবার। অনেকে এটা কি করে জানেন, 14 বার করে। সাফা থেকে আমরা শুরু করবো, এই হলো সাফা, এই হলো মারওয়া। এখান থেকে আপনি এখানে যাবেন একবার, আসছেন দুইবার, গেলেন তিনবার, আসছেন চারবার, গেলেন পাঁচবার, আসছেন ছয়বার, গেলেন সাতবার, এখানে শেষ। কিন্তু অনেকে কি করে, যায় আসে, এই দুইটাকে মিলিয়ে একবার মনে করেন, 14 বার করে ফেলেন, 14 বার করা যাবে না, কয়বার করতে হবে? 7 বার। ওভারঅল এই কথাগুলো এই জন্য বললাম যে আপনারা আমাকে ফলো করলে সুন্দর হবে, পারবেন তো? এবার আসেন, এই বইটার মধ্যে আমি লিখে দিয়েছি প্রথম চক্করের দোয়া, তৃতীয় চক্করের দোয়া, তৃতীয় চক্করের পঞ্চম, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, কোন চক্করে কোন দোয়া। আপনি যদি পারেন মুখস্থ করবেন, যদি না পারেন যেই যেই দোয়াগুলো পারেন এই কয়দিনে শুদ্ধভাবে মুখস্থ করবেন। এটার মধ্যে উচ্চারণ সহ দেওয়া আছে। তাও যদি না পারেন, আর কিছু না পারলে এই দোয়াটা কিন্তু মুখস্থ করবেন। লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। এই দোয়াটা সবার মুখস্থ পারতে হবে, পারবেন তো?
বই দেখে পড়া যাবে না দোয়া করি?
বই দেখে পড়তে পারবেন, আমার সাথে থাকলে আমি পড়াই দিব, এগুলো হতাশ হওয়ার কিছু নাই। আর একটা ঘটনা বলে শেষ করবো, সেটা হচ্ছে এই দোয়াগুলো সব আমি করলাম আপনি আমার সাথে থাকলে, না থাকলে তো পারবো না। আপনি এখানে বেশি বুঝবেন তো ভুল করবেন। আমাদের এক ভাই ছিল গত সফরে, উনি দেখছে জালাল ভাই 46 জনের মধ্যে উনি বলছে আমি আগে 2-3 বার আসছি, আমি হারাবো না। কথা বলছে, উনি ওই দিনই কুবা মসজিদে বসে হারাই গেল। জালাল ভাই হারাইছেন, কিন্তু উনি আবার আসতে পারছেন, ওনাকে আর খুঁজে পাইনি, দীর্ঘ সময় লাগছে, বুঝছেন? আমি তার নাম মেনশন দিলাম না, এই জন্য বেশি বোঝা যায় না। মক্কা মদিনায় বেশি বোঝার জায়গা না, ওইখানে আমরা বেশি বুঝতে আমরাও ক্ষতিগ্রস্ত হব। ওইখানে সর্বোপরি রাখতে হবে আমরা কার গোলাম? আল্লাহর গোলাম। এবার মদিনায় আমরা তখন যাই, মক্কা হলো উম্মুল কুরা, মদিনা হলো মদিনাতুল মুনাওয়ারা, কেউ কেউ বলে সোনার মদিনা। আচ্ছা বলুন তো, আমাদের প্রিয় নবীর চেয়ে শ্রেষ্ঠ ব্যক্তি কেউ আছে?
না।
সবাই বলবে ইয়া নাফসি ইয়া নাফসি, উনি কি বলবেন? ইয়া হাবলি উম্মতি, আমার উম্মতের কি হবে? অনেকে কি করে জানেন, এই যে দোতলা আছে না, মসজিদ থেকে বেরিয়েছে, শব্দ হয়েছে, আচ্ছা ওইখানে শুয়ে আছেন কি বলেন, কে শুয়ে আছেন? সাইয়েদনা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জুতাটা এভাবে না ফেলে আপনি নিচে রেখে বসে জুতাটা পরা যায় না। মক্কায় কিছু আদব আছে, আমি বইয়ের মধ্যে লিখে দিয়েছি, একটু দেখেন। মদিনায় কিছু আদব আছে, মদিনায় গিয়ে জুতা এরকম জোরে ফেলানো যাবে না, কারোর সাথে তর্ক করা যাবে না। মদিনা প্রতিষ্ঠিত শহর এবং কোরআনের প্রতিষ্ঠিত শহর, ওইখানে আমাদের নবীজি শুয়ে আছে। মদিনায় আমরা জান্নাতুল বাকিতে যাব, 1.25 লক্ষাধিক সাহাবীর কবর, দোয়া করবো। মা বোনরা সেখানে ঢুকতে পারবে না, তারা বাইরে বসে দোয়া করবে। কিন্তু রিয়াদুল জান্নাত নামে একটা জায়গা আছে, পৃথিবীর বুকে একমাত্র জান্নাতের বাগান। সেখানে আপনাদের সবার জন্য পারমিট করব, আপনারা সেখানে ঢুকবেন, 20 মিনিট সময় পাবেন।
ভাগ্য ভালো হলে বেশিও পেতে পারেন। গত ডিসেম্বরে আমরা ওইখানে 1 ঘন্টার বেশি ছিলাম, মানে আমরাও ঢুকেছি, জোহরের আজান দিয়েছি, তার মানে বোনাস টাইম, নামাজ পড়ে বের হয়েছি। এটা আনফরচুনেটলি হইতে পারে ভাগ্যে থাকলে, কিন্তু 20 মিনিট পাবেন মাস্ট। এখন 20 মিনিট আপনি চাইলে এরকম ছবি তুলতে পারবেন। এই দেখেন, এই হচ্ছে রাসূলের রওজা। এই বড় যে এটা কি দেখা যায়? এটা হচ্ছে রাসূলের রওজা। এই জায়গাটা ফাঁকা, এরকম গোল্ডেন কালার, এই একটা ছিদ্র, এই একটা ছিদ্র। এই জায়গাটা ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্য বরাদ্দ রয়েছে। এই জায়গাটা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবর, এটা হচ্ছে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবর। এখন বলেন তো, আল্লাহ রাসূলের রওজায় ঢুকবেন 1 নম্বর গেট দিয়া, বের হবেন 39 নম্বর গেট দিয়া সোজা। এখানে জুতা পরে যাওয়া যায় না, জুতা হাতে রাখতে হয়। অনেকে দেখবেন ক্যামেরা বের করে ছবি তুলছে, এখানে কি ছবি তোলার জায়গা? এখানে কি করবেন? আল্লাহ রাসূলকে কিভাবে সালাম দিবেন? আমরা কবরবাসীকে কিভাবে সালাম দেই? কবরবাসীকে সালাম দেই কিভাবে? আসসালামু আলাইকুম ইয়া আহলাল কবর। কিন্তু এখানে সালাম দেবেন কিভাবে? আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিআল মুজনাবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া সাইয়্যিদুল মুরসালিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। এভাবে বলে বলে, এটাও বইয়ের মধ্যে দেওয়া আছে। এবং বিনয়ের সাথে এখানে বসে আপনি যে সালামটা দিবেন, মদিনায় আমরা যে কয়দিন থাকবো ওই কয়দিন আপনি যেখানে বসে, হোটেলে হোক, কারণ আমাদের হোটেলটা হারাম চত্বরের মধ্যে, আলহামদুলিল্লাহ বলি, আমাদের হোটেল কোথায়? হারাম চত্বরের মধ্যে, মানে মদিনার যে রাসূল ঘোষিত চত্বর, সেই চত্বরের মধ্যে আপনি হোটেলে বসে একবার সালাম দিলে রাসূল শুনবেন, সুবহানাল্লাহ, জবাব দিবেন। তাইলে আপনি কি বাড়িতে বেশি বেশি কথা বলবেন, বেশি বেশি আড্ডা দিবেন, নাকি সালাম দিবেন? এটা আপনার ব্যাপার। তবে আমার অনুরোধ থাকবে, আপনি বেশি বেশি সালাম দেন, কারণ এখানে বসে আমি সালাম দিব, এটা মারফত পৌঁছানো হবে, আর ওইখানে বসে সালাম দিব সেটা কি সরাসরি। আমাদের হোটেল রাখছি আমরা রাসূল ঘোষিত হারাম চত্বরের মধ্যে। এরপর যদি আপনি না করেন, এটা আপনার ব্যাপার। এই সালাম দেওয়া এখানে পুরুষরা 24 ঘন্টার মধ্যে নামাজের সময় বাদে সব সময় যেতে পারবে। মা বোনরা শুধু ফজরের বাদ এবং রাত 10টায় যেতে পারবে। আর রিয়াদুল জান্নাহ হলো এই যে জায়গাটা, এই জায়গাটার এই পাশে ভিতরে রেস্ট্রিক্টেড এরিয়া, যেখানে 45 দিনে একজন ব্যক্তি একবার যেতে পারে, সে আজনবী হোক আর সৌদি হোক। সৌদির হইল 45 দিন একবার, আজনবী হইল একবার। তাহলে আমরা যেতে পারবো কয়বার?
একবার। নির্দিষ্ট দিনে। সমস্যাটা কোথায় দেখেন, আমরা বললাম যে রিয়াদুল জান্নাহ, ওটা পারমিট লেখা থাকে যে 3টা 1 থেকে 3টা 59-এর মধ্যে এন্ট্রি। এখন আপনি অনেক টাকা পয়সার মালিক বাংলাদেশে, আমি বারবার বলতেছি, ওইখানে আপনি কিচ্ছু না, আপনি মূলত এইখানেও কিচ্ছু না। আপনার কাছে এখন আজরাইল আসুক, আমার কাছে আজরাইল আসুক, আমরা কিচ্ছু না। এই যে ওনাদের বাসা, ওনারা সাততলায় থাকে, ছয়তলা আমাদের গণিত বিভাগের যে প্রফেসর, গত শুক্রবার, এই শুক্রবার আগের শুক্রবার হঠাৎ করে দুনিয়া থেকে বিদায় নিলেন। উনি বুকে ব্যথা অনুভব করছেন, আরিফ মেমোরিয়ালে গেছেন, সেখান থেকে শেরে বাংলায় নিল, টেস্ট করা অবস্থা শেষ। মানুষের জীবন এইটাই। সুতরাং আপনি পাওয়ার দেখাইলেন যে না, আমি একটু পরে যাবো, 1 ঘন্টার মধ্যে গেলেন না, বিশ্বাস করেন আর না করেন, আমার বাপেরও ক্ষমতা নাই আপনাকে দ্বিতীয়বার ওইখানে ঢুকানো। হ্যাঁ, পদ্ধতি আছে, হয়তোবা ভিন্নভাবে সৌদি নাম ব্যবহার করে টাকা দিয়ে আবার নতুন করে পারমিট করানো। কেন এটা করবেন? আপনি নির্দিষ্ট সময় আসেন না, পারবেন তো? যেই সময়টা বলবো ওই সময়টাই আমরা আসবো। এবার ঢুকে কি করবেন? ওইখানে দোয়া করবেন। আমার যেটা অনুরোধ থাকবে, আপনি ওইখানে ঢুকে এই দোয়া করবেন, আল্লাহর কাছে কাবাঘরের চত্বরেও এই দোয়া করবেন এবং ওইখানেও এই দোয়াটা করবেন। আপনার ভালো লাগলে করতে পারেন, না লাগলে নাই। আমি সাজেস্ট করবো যে ঢুকে বলবেন যে আল্লাহ, যেই শরীর কাবার চত্বরে অথবা রিয়াদুল জান্নায় প্রবেশ করেছে, এই শরীরকে আপনি জাহান্নামের জন্য আর কবুল করেন না। বলবেন কার কাছে? শুনবেন কে? কবুল করবেন কে? যদি না বলেন কিছু করার আছে? এরপরে আপনার সন্তান দরকার, সম্পত্তি দরকার, প্রমোশন দরকার, সুস্থতা দরকার, চাইবেন কার কাছে? এই রিয়াদুল জান্নাহ আপনি এই 20 মিনিটে যত দোয়া করবেন সব কবুল, তবে সেটা শরীয়ত সম্মত সঠিক দোয়া হইতে হবে। কিন্তু অনেক লোক বোঝে না, ওইখানে 20 মিনিটের জায়গায় 30 মিনিট 40 মিনিট থাকা যায় যদি আপনি নামাজও থাকেন। আমরা তো জানি না বিধায় আমরা দোয়া করি হাতুড়ে, হাতুড়ে দোয়া করা ওরা পছন্দই করে না। দোয়া করবেন সেজদায়। দোয়া কোথায় কোথায় কবুল হয়? নামাজের মধ্যে আল্লাহু আকবার বলে সানা পড়ার পরে সূরা ফাতিহার মাঝখানে দোয়া করবেন, দোয়া কবুল হবে। সূরা ফাতিহার পরে সূরা মিলানোর পর রুকুতে যাওয়ার আগে দোয়া করবেন, দোয়া কবুল হবে। রুকুতে গিয়ে দোয়া করবেন, দোয়া কবুল হবে। রুকু থেকে দাঁড়াইয়ে দোয়া করবেন, দোয়া কবুল হবে। সেজদায় গিয়ে দোয়া করবেন, কবুল হবে। দুই সেজদার মাঝখানে দোয়া করবেন, কবুল হবে। তাশাহুদ পড়েছেন, দুরূদ পড়েছেন, দোয়া মাসুরা পড়েছেন, সালাম ফিরানোর আগে দোয়া করেছেন, দোয়া কবুল হবে। আর আপনি যদি সব কিছু করে হাত উঠান, ওরা মনে করবে এখানে ইয়ার্কি করতেছে, আপনার বাদ দিয়ে দেবে। আপনি কি করবেন? সেজদায় দোয়া করবেন। সব শেষ বলতে চাই, হ্যাঁ অবশ্যই নিজের ভাষায়।
নিজের ভাষায় করা যায়।
গত বছর যখন এই যে ভাইয়ার আম্মা, ওনার খালা, আমার আম্মা, আমার বাবা যখন গেলেন ওই গ্রুপে, আমরা যেদিন মদিনায় গেলাম, ওর আগের দিনের ঘটনা, আমাদের মা বোনরা ঢুকছে, ঢুকে কি করছে জানেন? রাসূলের রওজা, এই যে দেখেন, এই কাবা ঘর দেখা যাচ্ছে না, এটা ছোট ছোট সুতা দেখা যায়, রওজা এরকম সুতো আছে। বাঙালিরা কি করছে, কিছু সুতা কাটছে কেসি দিয়ে, কেসি দিয়ে সুতা কাটছে, ওই যে তাবিজ বানায়, মানে কিছু ধরনের বাটপারি আছে, তো এই সুতা কাটছে। ওখানে সিসি ক্যামেরা আছে, গোয়েন্দা আছে না, আমাদের মতন এরকম কাপড় পরা শত শত হাজার হাজার গোয়েন্দা আছে। তো গোয়েন্দারা এটা সিসি ক্যামেরায় ফাইন্ড আউট করছে, ওকে গ্রেপ্তার করছে, পাসপোর্ট মিলাই দেখে বাঙালি। 90 দিনের জন্য বাংলাদেশের মহিলাদেরকে রিয়াদুল জান্নাহ পারমিট নিষিদ্ধ। সেদিনের ঘটনায় পরের দিন আমরা গেছি না, আমরা তো এখানে বসে আলোচনা করলাম না আপনাদেরকে রিয়াদুল জান্নাহ নিব, আর 90 দিনের জন্য নিষিদ্ধ হয়েছে, আমি কি করবো? ওরা আমি কি করলাম, আমার এক পরিচিত ভাই আছে, ওনার সাথে কথা বললাম, উনি বললো পাসপোর্টগুলো দেন, সবার পাসপোর্ট দিলাম, আলাদাভাবে পেমেন্ট দিলাম। একজনের নাম ধরেন মারিয়ম, মরিয়ম না, মরিয়মকে আরবিতে লেখলাম মারিয়ম, আরবিতে লিখে সৌদি নাম সাথে মারিয়মের সাথে আরেকটা কিছু যোগ করে এরপরে সৌদির অ্যাপ থেকে নতুন করে পারমিটের আবেদন করলাম, আলাদাভাবে পেমেন্ট দিয়ে। এরপর ওনাদেরকে রিয়াদুল জান্নাহ ঢুকাইলাম। সব এজেন্সি তো পারে নাই, কয়েকটা এজেন্সি পারছে এরকম। আলাদা এই যে খরচটা, এখানে বসে টাকা দিয়ে গেলাম, আবার খরচটা কার কারণে লাগছে? সুতা কাটার কারণে। এবং এটা বাংলাদেশের জন্য একটা লজ্জাকর না? বাংলাদেশ বাদ দেন, ইসলামে জায়েজ আছে, ইসলামে জায়েজ আছে। ওনারা তো বড় ধরনের বোকামি করছে, এজন্য ওনাদের শাস্তি হবে। এমনও ইতিহাস আছে, এই কাবার চত্বরে গেছে, এই চতুর্পাশটা ঘুরে আর জিজ্ঞাসা কাবাঘর কোথায়, চতুর্পাশ দিয়ে ঘুরে আর জিজ্ঞাসা কাবাঘর কোথায়, চোখে কাবাঘর আসতেছে না। আমরা আল্লাহু আকবার বলি, চোখে কি আসতেছে না? কাবা ঘর আসতেছে না। এই কাবা ঘরের চতুর্পাশ দিয়ে ঘুরতেছে, চোখের জ্যোতিটা বন্ধ করে দিয়েছেন কে? কাবা ঘর ওকে দেখাইবে না। আপনি ইয়ার্কি করবেন, কাবা ঘর ইয়ার্কির জায়গা না, বুঝতে পেরেছেন? এই জন্য আপনাদের এই কয়দিন যেটা কাজ, আমার অনুরোধের মধ্যে দ্বিতীয় অনুরোধ হচ্ছে, এক নম্বর অনুরোধ দুই রাকাত নফল নামাজ পড়বে দৈনিক। দ্বিতীয় অনুরোধ হচ্ছে, আপনার কাছে কেউ যদি টাকা পয়সা পায়, লেনদেন ক্লিয়ার করবেন। যদি না পারেন তার কাছে গিয়ে ফোনে না, যদি দূর হয় তাহলে ফোনে তার কাছ থেকে সময় নেবেন যে ভাই আপনার সাথে আমার ওয়াদা ছিল এত তারিখ দেওয়ার, আমি দিতে পারি নাই, আমি এত তারিখ দিব, আমাকে দয়া করে সময় দেন। কারণ আপনি আমি যাচ্ছি কিসের জন্য বলেন তো? গুনাহ মাফের জন্য। এই জন্য এক নম্বর কি করবেন? ওয়াদাটা ক্লিয়ার করবেন। তিন নম্বরে যেটা করবেন, কাউকে যদি আপনি অন্যায়ভাবে মেরে থাকেন, অন্যায় আচরণ করে থাকেন, তার কাছে ক্ষমা চাইবেন, তার কাছে মাপ চাইবেন। অন্তত পক্ষে এটার পাশাপাশি আপনার বাবা মা, ভাই বোন, স্ত্রী, স্বামী, কারোর সাথে যদি মেজর কোনো অন্যায় করে থাকেন, যেটা শরীয়ত সম্মত না, সেটার জন্য অবশ্যই ক্ষমা চাইবেন। কারণ স্ত্রীকে স্বামী, স্বামীকে স্ত্রী, সন্তানকে মা বাবা, মা বাবা সন্তানকে, যদি ক্ষমা না করে আল্লাহ ক্ষমা করবেন না। কারণ হাক্কুল্লাহ হাক্কুল ইবাদ, আল্লাহর হক আল্লাহ ক্ষমা করে দিবেন, বান্দার হক আল্লাহ ক্ষমা করবেন না। আমার এই তিনটা অনুরোধ কি আপনারা রাখতে পারবেন? এক নম্বর অনুরোধ কি? দুই রাকাত নফল নামাজ পড়বেন দৈনিক। দুই নম্বর অনুরোধ, দেনা পরিশোধ করবেন। তিন নম্বর অনুরোধ, তার সাথে যখন খারাপ আচরণ করছেন, যতদূর মনে পারে কি করবেন?
হ্যাঁ? হ্যাঁ,
ক্ষমা চেয়ে নেবেন। আর বেশি বেশি হতে পারে আপনার আমার জীবনের এটাই শেষ সফর, পারে না?
সেপাইতে করবো।
হতে পারে আপনার আমার জীবনের এটাই শ্রেষ্ঠ সফর। আল্লাহ তাআলা আমাদের সকলের গুনাহ মাফের মাধ্যমে দইফুর রহমান, আল্লাহ যে বলেছেন আল্লাহর মেহমান,
আচ্ছা, আগে না দেওয়া লাগলে জমা দেবেন। আচ্ছা, ঠিক আছে।
আল্লাহ কবুল করে বলি আমিন।
এই কথা বলবো।
আমাদের মা বোনরা জান্নাতুল মুআল্লায় কে শুয়ে আছেন বলেন তো?
আচ্ছা, ঠিক আছে।
খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। মা বোনদের উদ্দেশ্যে কথাটা বলে শেষ করতে চাই। খাদিজাতুল কুবরার কবরের জবাব কে দিয়েছেন? আল্লাহ স্বয়ং নিজে দিয়েছেন। কেন দিয়েছেন? তিনি ছিলেন বিনয়ী, তিনি ছিলেন ধৈর্যশীল, তিনি ছিলেন আনুগত্যশীল, তিনি ছিলেন সর্বদা একজন স্বামীর আনুগত্যশীল। আল্লাহ তাআলা তার প্রশ্নের জবাব দিয়েছেন। কেন দিয়েছেন? তিনি মৃত্যুর পূর্বে রাসূলের কাছে বসে কান্না করতেছিলেন। রাসূল বলেন, কেন কান্না করতেছেন? বলে, আমি মারা গেলে আমার কি হবে আমি জানি না, আমার কবরের জবাবটা আপনি দিয়ে দিবেন। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতিটি কথা সত্য, প্রতিটি দোয়া কবুল। এজন্য বললেন, আমার কবরের জবাবটা আপনি দিয়ে দিবেন। রাসূল কথা বলতেছেন না। কিছুক্ষণ পরে ইলহামের মাধ্যমে জানতে পারলেন জিবরাইলের কাছ থেকে, তিনি বললেন আমি জবাব দিয়ে দিব। খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা মারা গেলেন। তাকে জান্নাতুল মুআল্লা যখন দাফন করা হলো, এই যে কাবাঘর, এই কাবাঘর থেকে একটু এই পাশে এসে জান্নাতুল মুআল্লা, আপনাদেরকে নিয়ে যাবো সেখানে, সেখানে দাফন করা হলো। সবাই চলে যাচ্ছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসে আছে। আবু বকর এবং ওমর দুই পাশ থেকে দুজন বলো, ইয়া রাসূলুল্লাহ, বাসায় চলো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চোখের পানি ছেড়ে দিয়ে বললেন, তোমরা যাও, আমি ওয়াদাবদ্ধ। কার সাথে? খাদিজার সাথে। আমি খাদিজার প্রশ্নের জবাব দেব। আল্লাহ এই দৃশ্যটা দেখেন কি দেখেন না? তিনি আসমান থেকে জিবরাইলকে পাঠাই দিয়ে বললেন, জিবরাইল চলে যাও, গিয়ে বলো খাদিজার প্রশ্নের জবাব আমি আল্লাহ নিজে দিয়ে দিয়েছি। সুবহানাল্লাহ। তো আল্লাহ তাআলা কেন দিয়ে দিয়েছেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কাবাঘর থেকে 3 কিলোমিটার সোজা গেলে, ঘুরে গেলে 11 কিলোমিটার জাবালে নূর, কোরআন মাজিদের পাহাড়, সেখানে আপনাদেরকে নিয়ে যাব, তখন আলোচনা করবো ইনশাআল্লাহ। সেখানে 40 দিন ধ্যানে মগ্ন ছিলেন। ওই 40 দিন একদিন কোনোদিন দুইবার, কোনোদিন একদিন পর একদিন আল্লাহ রাসূলের জন্য খাবার নিয়ে যেতেন খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। এবং তিনি ছিলেন সম্পদশালীদের মধ্যে অন্যতম। তার এই সম্পদ ইসলামের জন্য ব্যয় করেছেন, আল্লাহ রাসূলের এইভাবে খেদমত করেছেন, আল্লাহ খুশি হয়েছেন বিদায় তার প্রশ্নের জবাব কবরে আল্লাহ স্বয়ং নিজে দিয়েছেন। মা বোনদেরকে বলবো, চারটা কাজ করলে আপনারা জান্নাতে যেতে পারবেন। কয়টা কাজ?
এক নম্বরে নামাজ পড়া, দুই নম্বরে রোজা রাখা, তিন নম্বরে পর্দা করা, চার নম্বরে স্বামীর খেদমত করা। এক নম্বরে নামাজ, দুই নম্বরে রোজা, তিন নম্বরে পর্দা, চার নম্বরে স্বামীর খেদমত। এই চারটা কাজ করতে পারলে আপনারা জান্নাতে যেতে পারবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে আজকে যা কিছু শুনলাম আমল করার তৌফিক দান করুন, বলি আমিন। আপনাদের একটু সময় বেশি নিয়ে ফেলছি, প্রসঙ্গক্রমে কথা।